আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটু রেস্ট নিছি, তাই বাজারে যাই নাই। তারপরও চিন্তা করলাম যে যদি আপনাদের একটা আপডেট দিই এবং সেই আপডেটে আপনাদের ন্যূনতম উপকার হয়, তাতে আমাদের সার্থকতা। তাই আপনাদের জন্য আমরা ফোনে ফোনে একটু খবর নিছি এবং খবর নিয়ে পেঁয়াজের দামটা জানছি। আর পেঁয়াজের দাম জানানোর আগে একটা কথা বলে নেই, আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত বীজ সম্পর্কিত বিভিন্ন তথ্য দিচ্ছি বা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করছি। আপনারা কিন্তু আমাদের চ্যানেলে যদি নিয়মিত দেখেন, ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজ চাষ এবং পেঁয়াজের বীজ সম্পর্কে একটা ভালো ধারণা হবে, যা আপনাদের কৃষিকাজের ক্ষেত্রে হয়তো সহযোগিতা করবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আমরা পেঁয়াজ সম্পর্কিত যে ভিডিওগুলো ছাড়ি সেগুলো অবশ্যই আপনারা পরিপূর্ণভাবে দেখবেন। আংশিক দেখলে কিন্তু ঠিকমতো আমাদের কথা বুঝতে পারবেন না বা আপনাদের ভুল ধারণা হতে পারে। যার জন্য যদি আপনারা পরিপূর্ণ দেখেন তখন কিন্তু ইনশাল্লাহ আপনাদের ভালো একটা ধারণা হবে পেঁয়াজ এবং পেঁয়াজের বীজ সম্পর্কে। তা এখন আমরা আসি পেঁয়াজের দামে। আজকে ফরিদপুর জেলার ঠেনঠেনিয়া বাজারে ছিল হাটবার, ওইখানে আমাদের ব্যবসায়ী আব্দুল খালেক ভাই, মনিরুজ্জামান ভাই, তাদের কাছে খবর নিছি আমরা। তারা বলছে আজকে পেঁয়াজে প্রচণ্ড আমদানি বাজারে, এত পেঁয়াজ যে বাজারে পেঁয়াজ রাখার মতো জায়গা নাই। কৃষকরা কেন যে এত পেঁয়াজ বাজারে নিয়ে আসছে আমার বোধগম্য হয় না। আমি সবসময় বলি যে ভাই আপনারা একটু চাপায় চাপায় পেঁয়াজ আনেন, বেশি পেঁয়াজ আনেন না, অতিরিক্ত পেঁয়াজ আনলে দাম পড়ে যাবে, আপনারা একটু স্বাভাবিকভাবে পেঁয়াজটা আনেন। এই আজকে যেমন অত্যাধিক পেঁয়াজ আমদানির জন্য দামটা কিন্তু একটু পড়ে গেছে। তাছাড়া আমদানি কিন্তু হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট হচ্ছে, এলসি হচ্ছে তা কিন্তু না। আজকে কিন্তু আমদানি কিন্তু টোটালি বন্ধ বা এলসি বন্ধ আছে, তারপরেও কিন্তু দাম কমছে। কেন কমছে? শুধুমাত্র আমাদের চাষি ভাইদের একটু বোকামির জন্য। কারণ চাষি ভাইরা কেন যে পেঁয়াজ অতিরিক্ত হারে বাজারে আমদানি করছে, এইটা একটা বিষয়। কারণ এখন যেহেতু পাটের একটা সিজন চলছে, আপনারা যদি টাকার প্রয়োজন হয়, পাটের দাম মোটামুটি আছে, আপনারা পাটটা বিক্রি করে কিন্তু আপনাদের যে চাহিদাটা সেটা পূরণ করতে পারেন। যাই হোক, আজকে বাজারে সর্বোচ্চ পঁচিশশো টাকা দরে পেঁয়াজ বিক্রি হয়েছে এবং তার নিচে একশো টাকা, হয়তো চব্বিশশো টাকা আছে, চব্বিশ পঁচিশশো টাকা এরকমই। তবে পঁচিশের উপর কিন্তু পেঁয়াজ খুব একটা বিক্রি হয় নাই। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার জন্য এবং আপনাদের পক্ষে কথা বলার জন্য। আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট দিবেন এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।